মা এসে গেছে।
আজকে জামাইষষ্ঠী।
গুড মর্নিং, আজকে হচ্ছে শুভ জামাইষষ্ঠী। আজকে আমাদের অনেক special special সব কিছু হতে চলেছে, তোমরা কিন্তু পুরোটা স্কিপ না করে দেখতে থাকো।
তো সকাল থেকে আজকে যা যা করা হয়েছিল সেটারই একটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সকালবেলা আজকে ফার্স্টে আমি সমস্ত জামা কাপড় যেগুলো ছিল বিছানার ওপর সব আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আসলে এখন যা গরম পড়েছে, তাই আমাদের ঘরে এসি নেই, তাই জন্য মাদের ঘরে এসি আছে, তাই জন্য আমি আর আমরা তিনজনই, আমি পুপু আর পুপুর পাপা তিনজনে মিলেই আমরা মাদের ঘরে গিয়েই শুই। তো তাই জন্য এই ঘরটা পুরো একদম মানে কি বলবো, বিছানার ওপর দেখতেই পাচ্ছ গাদা জামা কাপড়ের স্তূপ হয়ে রয়েছে। তো সেগুলো সমস্ত কিছু আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। ও ঘরটা পরিষ্কার করে এলাম বিছানাপত্র সমস্ত কিছু নিয়ে। আর মা এসে পুপুর সঙ্গে একটুখানি খেলা করে তারপরে আবার যাচ্ছে, যাবে। মা সকালবেলা উঠে গেছে, উঠে পুপুকে নিয়ে একটু ঘুরে বেরিয়ে এসেছিলো। তারপরে আবার পুপুকে আমার কাছে দিয়ে তারপরে মা আবার বাথরুমে গেল। হ্যাঁ, দিয়ে আমি এবার একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো আজকে জামাইষষ্ঠী স্পেশালে অনেক কিছু হতে চলেছে। আর এই একটু বারান্দার মধ্যে এলাম পুপুকে নিয়ে একটু সামান্য ঘোরা তো সেরকম হয় না, ওকে বাইরে বাড়ির বাইরে সেরকম করে বের করাই হয় না, আর যা গরম পড়েছে তা তো আরোই হয় না। দিয়ে সকালের ব্রেকফাস্টে আমরা চা বিস্কুট সবাই মিলে খেলাম। দিয়ে আজকে সকালবেলা মানে আজকে দুপুরে রান্না হয়েছিল পাট শাকের পাট শাক ভাজা। তো মা পাট শাকগুলো বাছ মানে বাছছিল, তো আমিও মায়ের সঙ্গে হাতে হাতে করে নিলাম। তো মায়ের আজকে একটুখানি মাথাটা গরম ছিল, দিয়ে মা যে সকাল থেকে একটুখানি মানে কি বলবো একটু রেগে ছিল। দিয়ে যাই।
তো পুপুর জন্য দুধ রুটি কলা সব রেডি করে দিয়ে এলাম মায়ের কাছে, এবার মা খাওয়াচ্ছে, তোমাদের একটা ছোট্ট করে দেখিয়ে দিই।
এই যে এই যে
Yeah, well, yeah, well.
আমাদের
মা এসে গেছে তো, মা এসে গেছে, মা এসে গেছে।
সমস্যা ওকে নিয়ে, ওকে খাওয়া মানে ও যেহেতু এখনও বসতে শেখেনি তাই জন্য ওকে বসিয়ে তো রাখা যায় না, যে ওকে শির দ্বারা সময় ব্যথা হতে পারে, লাগতে পারে, তো ওকে আমরা শুয়েই খাওয়াই। আর যদি ওকে কেউ ধরো কোলে নিয়ে যদি বসে দিয়ে তারপরে খাওয়ানোর চেষ্টা করা, এত লাফালাফি করবে আর এত কাঁদতে শুরু করে দেয় যে তাকে খাওয়ানোই যায় না। তাই জন্য ওকে আমরা শুয়েই খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পর আস্তে আস্তে খাওয়াই, খাইয়ে নেওয়ার পর তারপরে ওকে আমরা সোজা করে নিয়ে বার্পিং করিয়ে নিই। ওকে দেওয়া হয়েছিল দুধ রুটি কলা, এইগুলো ভালো করে ম্যাশ করে ওকে মা খাইয়ে দিচ্ছে। আর এখন আমাদের সকালে টিফিন হবে
রুটি হয়েছে আর কারকল ভাজা করবো, কারকল ভাজা দিয়ে রুটি খাবো। আর কালকে রাতের বেলা টুসি দিদি চিলি চিকেন পাঠিয়েছিল, তো সেইটা কিছুটা রয়েছে, সেটা খাওয়া হবে, আর তার সঙ্গে কারকল ভাজা।
তো এখানে আমাদের হচ্ছে কারকল ভাজা, আর এইটা ভেজানো আছে বিউলির ডাল। তোমাদের জায়গাতে এটাকে কি ডাল বলা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমাদের এখানে বলা হয় বিউলির ডাল। আর এটা দিয়ে আজকে special একটা রান্না হবে, সেটা যদি তোমরা এতক্ষণেও যদি যে ভিডিওটা দেখেছো সে যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই দেখো,
এবার পুপুকে স্নান করানোর পালা, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এবার তাড়াতাড়ি করে আমি জল ভরি, জল ভরে ওকে এবার স্নান করাবো। পুপুকে স্নান করানোর জন্য আমরা সবসময় ফিল্টারের জল ব্যবহার করি। আমি এখানে আমাদের অ্যাকোয়াগার্ডের যে জলটা আছে সেটাই সবসময় আমি ওকে ব্যবহার করি। বালতি করে মানে মগে করে জলটা ভরে নিচ্ছি, একটু জল খেয়েও নিই না, এত জল তেষ্টা পেয়েছে। আজকে যা গরম পড়েছে না, মানে মারাত্মক ভালো লাগছে না গরমের জন্য, মাথা ব্যথা সব খারাপ হয়ে যাচ্ছে। তো পুপুর জন্য আমরা যে বডি ওয়াশটা ইউজ করি সেটা হচ্ছে সেটাফিলের যে জেন্টাল ক্লিনজার আছে সেইটাকে ব্যবহার করি। ডাক্তারের সঙ্গে দেখ মানে পরামর্শ নিয়ে ডাক্তার বলেছেন যে ডাইরেক্ট অ্যাপ্লাই না করতে স্কিনের মধ্যে, এটা জলের মধ্যে তিন থ্রি পাম্পস দিয়ে এটা জলটা ভালো মতো মিক্স করে দেন এই জলটা দিয়ে ওকে স্নান করাতে বলেছে। স্নান করানোর পরে তারপরে আমি আলাদা করে ওই লাল মগটা করে আমি আলাদা করে আরও জল তুলে রেখেছি, সেই জলটা দিয়ে ওকে স্নান করিয়ে দেবো। মানে আর কি ওই ক্লিনজারটা যাতে ধুয়ে যায় সেই জন্য আর একবার আর কি ধুয়ে ঢেলে দেবো।
তো এবার এই বিউলির ডালটাকে আমি অল্প অল্প করে বেটে নেবো। এটাতে ফার্স্টে আমি আদা আর লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম। এই যে আদা লঙ্কা বাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বিউলির ডালটা একটু একটু করে বেটে নেবো। তো আমাদের পুর রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আজকে হতে চলেছে রাধা বল্লভী। রাধা বল্লভীর পুর রেডি, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি এবং তার সঙ্গে ময়দা মাখাও রেডি হয়ে গেছে। এবার এখানে প্রিপারেশন চলছে চানা মশলার, একজন বানাচ্ছে। হ্যালো বলে দাও।
খালি গায়ে।
ঠিক আছে, খালি গায়ে তো কি হয়েছে, গরমে সবাই খালি গায়ে থাকে। এখানে একজন বানাচ্ছে চানা মশলা। তো এখন সন্ধে ছটা পনেরো বাজছে, আর এখন আমি যাবো একটু সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে তারপরে এই আমাদের বরমশাই বানাচ্ছেন চানা মশলা, তো দেখি ওখানে কিছু হেল্প করতে হবে কি না। আর আপাতত আমি সন্ধ্যা দিই, তারপরে কিছুক্ষণ পরে আমার টুসি দিদি, টুসি দিদির পুচকিটা আর জামাইবাবু আসবে, আজকে জামাইষষ্ঠী করা হবে ওদেরকে। তো আমাদের চানা মশলা প্রায় কমপ্লিট হতে চলেছে। এ পপা, আজ পপা দুপুর থেকে কোনো ভিডিও করা হয়নি, কারণ ভুলে গেছি, তাই জন্য। পপা যে স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করে মায়ের কাছে ছিল, মায়ের কাছে এসে খুব দুষ্টুমি করেছে, এখন শুয়ে আছে, পাপার দিকে তাকায় রয়েছে একভাবে। এই ঘরে এসি চলছে বলে একটুখানি নিস্তার, হলে প্রচণ্ড গরম। এ সোনু বাবা, টুসি দিদি পুচকিয়ে সবাই চলে এসছে, এখনো জামাইবাবু আসেনি, দিয়ে এখন ওরা খেতে বসে গেছে, আমি দেখাচ্ছি। এই যে টুসি দিদি পুচকি খেতে বসেছে, আর এখানে একজন হাতে করেই রাধা বল্লভী খাচ্ছে, ওখানে একজন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, সবাই এখন লুকিয়ে লুকিয়ে খাওয়া চলছে। জামাইবাবু এখনো এসে পৌঁছয়নি, কিন্তু মা তার আগেই রেডি করে ফেলেছে ফলের সম্ভার। এগুলো সবই আমাদের গাছের কাঁঠাল, আম, জাম, তালশাঁস। মিষ্টিগুলো অবশ্য দোকান থেকে কেনা হয়েছে।
মিষ্টিগুলো বানানো।
মিষ্টি
এই যে জামাইবাবুকে খেতে দেওয়া হয়েছে রাধা পল্লবী চানা মশলা, মিষ্টি আর ফল। আর জামাইবাবু একটা কত বড় আবার একটা স্প্রাইট নিয়ে এসছে।
আজকে জামাইষষ্ঠী আমাদের, দেখো জামাই খাচ্ছে, আমার বৌমা মানে মেয়ে, ওকেও ষষ্ঠী করছি, মেয়ে ষষ্ঠী। এই যে আমার ছেলে, এখানে ছেলে খাচ্ছে, আমরা আমরাই করছি আর কি। সব
ছেলে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী, তুমি খেলে দেখো।
ছেলে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী, সামান্য আয়োজন হয়েছে। এই তুই ভালো করে খাবি।
হুম।
কচুরি খেলো, ওই কচুরিটা ভালো লাগছে।
ওফ, পুচকুটা এত চিৎকার করছে।
আমাকে বললো আমি শুধু ভাত খাবো, খাবো না বললো।
এ বাবা, চিৎকার করছিস কেন রে?
ওই দুইটা তাও
তো আমাদের মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে।
ওটা ভালো লাগছে, বললো আমি ভাত খাবো।
মা এখন আপাতত ভাত নিয়ে বসেছে, ভাতটা খাবে।
এটা দেখাচ্ছে
দিয়ে সবাই খাওয়া হয়ে গেছে। আমি পুপাকে পাপাকে নিয়ে ঘুরছি আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
বাবা, ওকে একটু স্প্রাইট দে না, আর গোপালকে দে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। টুসি দিদি বলুন, পুচকু,
Good night. আমরা এখন বসে আছি, বসে বসে।
জামাইবাবু গুড নাইট বলে দাও,
Good night.
বলে দাও তো।
Good night.
আর লাস্টে পাপা, পাপা গুড নাইট বলে দাও তো।
থাক, বাড়িতে গিয়ে বলবো।